তো সবচেয়ে বড়টা নাকি?
এটা হচ্ছে চাঁদপুরের মাছ আর এটা বরিশালের।
চাঁদপুরে, চাঁদপুরের বড় সাইজ এটা আজকে কতটুকু? আজকে
এটা আছে দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি ওয়েট, দেড় কেজি।
দেড় কেজি আছে নাকি? ওয়েট দেড় কেজি আছে। এটা আজকে বাজারে কত করে দিচ্ছেন?
দাম চাই পঁচিশশো ছাব্বিশশো, এখন চব্বিশশো করে রাখ।
চব্বিশশো করে। তো গতকালকে তো মনে হয় এটার দাম আরেকটু বেশি ছিল,
গতকালকে ছাব্বিশশো টাকা কেজি ছিল এই মাছ।
ছাব্বিশশো টাকা ছিল,
এটা আজকের বাজারে বিক্রি করতেছি বাইশশো থেকে তেইশশো টাকা।
বাইশশো থেকে তেইশশো টাকা। আচ্ছা, আর এটা সাইজ কতটুকু?
এটা সাইজ হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম।
আচ্ছা, এটা বিক্রি করতেছেন কত আজকের বাজারে?
এটা চোদ্দশো পঞ্চাশ পনেরোশো পনেরোশো।
চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো।
মাছ মোড়া কি গেডি, ছোট একটু মাথা,
এই যে পেট ভরা ডিম,
ডিম কয়টা মাছ?
এটার ওজন হবে কত?
এক কেজি তিনশো দুইশো।
এক কেজি দুইশো গ্রাম।
অনেকক্ষণ ঘুরতে আছে, মাছ কিনতে পারে না।
আজকের বাজারে এর উপর দিয়ে মাছ হয় না, ধার মোটা মাছ।
কত করে বলছেন এটা?
এই যে এই যে মাছ দেখাইছি এর উপর দিয়ে মাছ নাই, এটি বাইচ্ছে বাইচ্ছে রাখছি।
ডিম ছাড়া মাছ
এই যে এইটাই হালকা ডিম হবে, এইটাই ডিম হবে,
এটা হালকা,
এইটাই ডিম হবে, এইটাই হালকা ডিম হবে, এইটা কইছি, এইটা হালকা হবে, এটা নাই কইতে গেলে, এইটাই ডিম হবে।
একদম এক আঙ্গুল এক আঙ্গুল।
এটি এটি তো পাতলা, এটি বেশি পাতলা।
হ্যাঁ, এই মাছ কি না
এর উপর দিয়ে গেডি মোড়া মাছ হয়।
ও এই একটা গড়ি মোড়া মাছ আছে তোমার, এটা গড়ি মোড়া আছে মাছ।
মাছ মোড়া কি, মাছ মোড়া কি গেডি, ছোট একটু মাথা,
এই যে পেট ভরা ডিম,
ডিম কয়টা মাছ?
এটার ওজন হবে কত?
এক কেজি তিনশো দুইশো।
এক কেজি দুইশো গ্রাম আড়াইশো গ্রাম এরকম হবে।
কত করে দেবেন?
আচ্ছা একুশশো করে রাখবো না,
কি আপনি ওই যে ওই ডিব্বার মধ্যে হচ্ছে উনিশশো চাইলেন,
কোনটা আমি ওটা কইছি উনিশশো চব্বিশশো কইছি আপনার ওটা।
ওইটা চাইছি চব্বিশশো, ওইটা চাইছি চব্বিশশো, আর এইটা বাইশশো চাই একুশশো করে দিছি।
আপনি বলছেন উনিশশো টাকা।
আমি তো উনিশশো নাম একবার উচ্চারণই করি
যেটা কোক সমস্যা নেই।
থাক নিয়ে নাম
ওইটা আপনি দেয় চাইছি চব্বিশশো, আর এইটা চাইছি বাইশশো, এখন একুশশো নিতে পারবেন। মাছ মোড়া কি দেখছেন, মাথা ছোট। দেবো? কত দেবেন?
না, একটু দাম কমাইতে হবে। এটা তো অনেক ডিম,
কত দেবেন আপনি? এই মাছে ডিম আছে, এইটা যদি ডিম হয় তো এই এইটাই কি ডিম কন?
বাবা
এটাই তো আরো ডিম, বেশি বেশি ডিম আনাইলে
এই মাছে ডিম নাই, এক তোলা ডিম নাই, মাছে ডিম আছে, এই মাছে ডিম নাই,
ডিম আনাইলে খেতে ভালো লাগে
এইটা ডিম নেই, এই ডিম নেই,
এই মাছে ডিম নাই।
না। এটা ডিম নাই।
হালকা।
কত দেবেন আপনি?
সতেরোশো টাকা করে দিন।
প্রতিদিনই কি এক পিস এক পিস রাখেন?
সতেরোশো আঠারোশো হবে না, যদি নেন একদম দুই হাজার পঞ্চাশ, আর এইটা নিতে পারবেন বাইশশো পঞ্চাশ।
আরে
এইটা দেড় কেজি,
দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ।
বাইশশো টাকা দাম দিলে একদম নেবেন, একদম দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ বাইশশো বলছে, বাইশশো। আপনি বাজার ছাড়া নিতে পারবেন না। আর আমরা নেবেন? কাতল আছে, কালীবাউস আছে, লন।
তো ভাইয়া আজকে যেটা উঠাইছেন সবচেয়ে বড়, এটা হচ্ছে কোন জায়গায় ইলিশ? এটাই তো সবচেয়ে বড়টা নাকি?
এটা হচ্ছে চাঁদপুরের মাছ, আর এটা বরিশালের।
চাঁদপুরে। চাঁদপুরের বড় সাইজ এটা আজকে কতটুকু? আজকে
এটা আছে দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি ওয়েট, দেড় কেজি।
দেড় কেজি আছে নাকি? ওয়েট দেড় কেজি আছে। এটা আজকে বাজারে কত করে দিচ্ছেন?
দাম সেই পঁচিশশো ছাব্বিশশো, এখন চব্বিশশো করে রাখ।
চব্বিশশো করে। তো গতকালকে তো মনে হয় এটার দাম আরেকটু বেশি ছিল,
গতকালকে ছাব্বিশশো টাকা কেজি ছিল এই মাছ।
ছাব্বিশশো টাকা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু ওয়েট?
এটা আছে এক কেজি দুইশো একশো চাঁদপুরের।
এটা কি চাঁদপুরের? চাঁদপুরের। এটা কত করে আজকে বিক্রি করতে আছে?
এটার দাম সেই বাইশশো, যদি না একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
এই মাসে বাইশশো টাকা কেজি ছিল গতকালকে, কেজিতে দুইশো কম,
আচ্ছা, এই মাছই দুইশো কমছে, দুইশো আড়াইশো কমছে নাকি?
দুইশো আড়াইশো কম।
আচ্ছা, যারা আপনার সরাসরি আসতে চায় কারণ বাজারে, তারা কিভাবে আসবে? আর
তারা আসবে সরাসরি ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তের সামনে।
আচ্ছা, আর
যদি মাছ নিতে চায় যে কোনো সাইজের, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, নাম্বার দিয়ে নাম্বার দিয়ে দিতে আসি, এই নাম্বারে কল করলে মাছ নিতে পারবে।
আচ্ছা
ঢাকা সিটির মধ্যেও নিতে পারবে, ঢাকা সিটির বাইরেও নিতে পারবে।
দেন নাম্বারটা দেন আপনার। আচ্ছা দেন আপনার নাম্বারটা দেন।
নাম্বার হচ্ছে zero one nine double eight four zero six five nine zero.
আচ্ছা
এই নাম্বারে কল করলে ঢাকা সিটির মধ্যে নিলে দিয়ে আসবো বাসায় পৌঁছাইয়া, আর ঢাকার বাইরে নিলে কুরিয়ার করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলেন।
নাম হয়েছে রফিকুল তালুকদার।
আচ্ছা আচ্ছা
আর এই যে বড় কাতল আছে, নদীর কাতল,
আচ্ছা, কাতলও আছে না আপনার কাছে? কত কেজি ওজন?
দশ কেজি ওজন, দশ কেজি।
দশ কেজি না? তা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা কেজি আটশো।
আটশো। আচ্ছা
মহিলা নেবেন এখন ডিমেলা মাছ, খালি টেপে যারা বাসে বেশি আর এই ধরা খায়।
ওইটা দেখো, ওইটা ওইটা ইলিশ নেবেন আঙ্কেল?
ভাই ঠিক আছে, বয়েন বয়েন।
আর শুক্রবারের চাপটা
না না, কালকে আশুরা না কি জানি বন্ধ আছে কালকে। হ্যাঁ, মহাশুরা বন্ধ আছে। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ এই তো ভালো। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম জাহিদুল ইসলাম মনির।
সাইদুল ইসলাম মনির। আপনি তো কারওয়ান বাজারে ব্যবসা করেন নাকি?
জি,
তো আজকে কোন কোন জায়গায় রিল উঠাইছেন আর সাইজটা একটু বলেন আমাদেরকে, আর রেটটা একটু বললে জানাই দেন আমাদের।
আমি আজকে সব একই জায়গার ইলিশ উঠাইছি, আর সাইজ আছে এক কেজি, এক কেজি তিনশো, হ্যাঁ এক কেজি তিনশো চারশো গ্রাম।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা নাকি আজকে বাজারে? এটা এটা আজকে বিক্রি করতেছেন কত করে?
জি, এটা আজকের বাজারে বিক্রি করতেছি বাইশশো থেকে তেইশশো টাকা, তেইশশো টাকা।
বাইশশো থেকে তেইশশো টাকা। আচ্ছা, আর এটা সাইজ কতটুকু?
এটা সাইজ হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম।
আচ্ছা, এটা বিক্রি করতেছেন কত আজকের বাজারে?
এটা চোদ্দশো পঞ্চাশ পনেরোশো পনেরোশো।
চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই মনে হয় রেটটা জিগাইছে, ভাইরা দিতে পারবেন কত করে?
ভাই, এখানে আড়তদার যদি বাই নেয় বাইর জন্য পঞ্চাশ টাকা সেক্রিফাইস, চোদ্দশো টাকা বাইর জন্য,
আচ্ছা, পঞ্চাশ টাকা স্যাক্রিফাইস। আচ্ছা, চোদ্দশো টাকা দিতে পারবেন।
চোদ্দশো টাকা ভাই আড়তদার এখানে।
আচ্ছা, যারা মাছ কিনতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা কাস্টমার, কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একদম কাস্টমারের উদ্দেশ্যে, হ্যাঁ হ্যাঁ, নতুন পানির মাছ একটু স্বাদ বেশি, যদি
বাজারে নতুন নতুন মাছ উঠছে এবং মৌসুমের মাছ আসা শুরু হয়েছে, আসা শুরু হয়েছে। তো সরাসরি কোন জায়গায় আসবো মাছ নিতে চাইলে?
কারণ বাজার আসতে হবে, কারণ বাজার আসতে হবে।
কারণ বাজার আসতে হবে। আর যদি আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে চায়
আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যথেষ্ট,
তাহলে ফোনের ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে না? ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ফোন নাম্বার দিয়ে দিব, আর যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো ভালো জিনিসটা কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলেন আপনার নামগুলো বলেন।
ঠিক আছে, আমার বাড়ি শরীয়তপুর পদ্মার পারে, ভালো জিনিস চিনি এবং কি একজনের দিতে আমি সক্ষম।
আচ্ছা, তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
আর আমার এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি মাছ তার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো সিস্টেম আছে।
আচ্ছা, আর আপনার pay আচ্ছা আচ্ছা আচ্ছা
Zero one seven nine eight six three two eight six two এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবো, ভালো মাছ দিতে পারবো।
দিতে পারবো। আচ্ছা, যে পেজে আপলোড দিবেন এই পেজটা তো আপনারই নাকি?
জি, বিসমিল্লাহ পদ্মা ফিশ।
পেজটা আপনার নাকি?
জি বিসমিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এক কেজি তিনশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম সাইজ।
তো যারা আপনার হোয়াটসঅ্যাপ আছে এটা নাকি মেসেঞ্জার আছে, আপনারা নক দিতে পারবো, তাই তো? আচ্ছা, তো এটা আচ্ছা
জি, একদম অরিজিনাল পদ্মার মাছ, এই যে কানকা,
আচ্ছা,
ঠিক আছে। মাছ দেখে মাছ নিব ধইরা। ও স্যার এক কেজি তিনশো চারশো গ্রাম সাইজ, যদি নেন দাম চাইলে চব্বিশশো, যদি নেন বাইশশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। কয় পিস নিবেন আপনি? দাম বললেন স্যার, দাম না বললে তো নিতে পারবেন না। খাইলে ভালো জিনিসের দাম বলতে হবে।
তো ঠিক ঠিক আছে, আপনার চ্যানেলটার উদ্দেশ্যে কিছু বলেন না। আপনার চ্যানেলে তো আপলোড
আমার চ্যানেলটা জাস্ট আমি এই জন্যই চালাই, কোনো টাকা পয়সা ইনকামের জন্য না, যে আমার নিজস্ব বা আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছে, হ্যাঁ ভিডিওটা দেখবো, দেখার পরে যদি ভালো লাগে আসবো, আইসা ভালো জিনিস নিতে পারবো এখান থেকে, এই উদ্দেশ্যে আমি এটা চালানো।
না না সেটা না, আমরা এই ভিডিওটা আপলোড দিবেন না, সেটার উদ্দেশ্যে কিছু বলেন। আচ্ছা, চালানো। আচ্ছা, পাইকারি এবং খুচরা দামে মাছ দিতে পারবেন নাকি?
জি, পাইকারি এবং খুচরা দামে। এখানে বেশি একটা পাইকারি সেল করা হয়, খুচরা যদিও কম।
আচ্ছা আচ্ছা,
এক দুই পিস নিলে যেমন হয়তো বিশ পঞ্চাশ টাকা রেট বেশি নিয়ে আমরা বিক্রি করি। আর কেউ যদি আলির পর আলি পাইকারও আসে এখানে কিনতে, আমরা সীমিত রেটে মাছ সেল করি। বাইরের অন্য অন্য যেসব বাজারগুলো আছে ওইখান থেকে কেজিতে একশো থেকে দেড়শো টাকা কমে এখানে কিনতে পারবে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনার ভাইয়া।
ও স্যার, ও স্যার।